রাত্রিবেলায় বৃষ্টি দেখে শুতে গিয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠেও বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে সারাটা রাত ধরে। দেখো, তার মধ্যে হয়ে গিয়েছে কারেন্ট অফ। এরকম কারেন্ট অফের মধ্যে ঘরে তো কিছুই দেখতে পাচ্ছি না, একদম চারিদিক অন্ধকার। আর এদিকে যে জানলা খুলবো সেটাও হচ্ছে না, বাবান ওদিকে ঘরে শুয়ে রয়েছে। তো সকালে চা খাওয়াটা হয়ে গিয়েছে, বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর সকালে চাটা খেয়ে নিয়েছি। কিন্তু এখন কোথা থেকে কাজটা যে শুরু করবো সেটাই বুঝতে পারছি না। তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে জন্মাষ্টমী, আর আজকের দিনে বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, বৃষ্টি তো হবেই। জন্মাষ্টমীতে বৃষ্টি কিন্তু হয়। আর বাবা লোকনাথ পুজো, রথ, এই কিছু কিছু অনুষ্ঠান বা অকেশন আছে যেগুলোর মধ্যে কিন্তু বৃষ্টি হয়। তো আজকে তো সেই যে বৃষ্টি শুরু হয়েছে ছাড়াছাড়ির নাম নেই, মনে হয় না যে সারাদিনে আর বৃষ্টি কমবে। তো ছোট করে গোপাল পুজোর আয়োজন আমরাও করেছি প্রতি বছরের মতন। তো সকালে এদিকটা আগে একটু সেরে নিই, মা ওদিকে ঠাকুর ঘরের পুজোটা করে নিই, তারপর সমস্ত কিছু গোছানো হবে। কি করছি না করছি সমস্তটাই দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে।
যাক বাবা, কারেন্টটা এইবার এলো, এইবার ঘরের কাজগুলো দেখে দেখে করা যাবে। আর এদিকে দেখো বৃষ্টি হয়েই চলেছে, থামার নাম নেই। তো এই বৃষ্টি চলুক বৃষ্টির মতন, আমাদের থেমে থাকলে হবে না। চলো বাবানকে বরঞ্চ ডেকে নিই। স্ট্যান্ডটা গতকাল ওপরেই রেখে চলে এসেছিলাম, তো আজকে তোমাদের দাদাভাইকে বললাম স্ট্যান্ডটা ওপর থেকে নিয়ে এসো। তো এই যে নিয়ে এসে রাখলো, এই স্ট্যান্ডটা ছাড়া ভিডিও করতে ভীষণই অসুবিধে হয়। আর এই যে আমার বাবান এখনও ঘুমোচ্ছে। আজকে তোমাদের দাদাভাইয়ের গোপাল পুজো রয়েছে, তাই ছুটি নিয়েছে। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের স্নান কিন্তু সারা আগেই হয়ে গেছে। আর এদিকে আমি টুকিটাকি জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আজকে তো ম্যাডামের কাছে বাবানের ছুটি, আর বাইরেও বৃষ্টি পড়ছে, ইচ্ছে করেই বাবানকে একটু দেরি করেই ডাকছি। উঠে পড়লেই ইচ্ছেকৃত বৃষ্টিতে গিয়ে বারবার দাঁড়াবে। বাচ্চারা ভীষণ জল ভালোবাসে, আমি দেখেছি। স্নান করার সময় জল নিয়ে যা অবস্থা করে, বড়ই হয়েছে নামে, জানো তো। এখনও সেই ছোটোবেলার দুষ্টুমিগুলো একই রকম রয়েছে। তো এখন বৃষ্টিটা হচ্ছে, কিন্তু সেই যে সকালে যতটা বৃষ্টি হচ্ছিল তার থেকে একটু কম। একটু কম হলে না আমারও কাজকর্ম করতে একটু সুবিধা হয়। এই যে সবজিপাতি নিয়ে বসেছি, এগুলো তো আর এখানে ধোয়া যায় না বলো। কলতলায় নিয়ে গিয়ে ঝাড়া জলে যদি ভালো করে না ধুই, রান্না করতে যেন কেমন একটা খুঁতখুত লাগে। তো যাই হোক, সকালবেলায় আজকে একটু আলুর দম করব, তার সাথে লুচি করব,
আর সাথে একটু সুজি। যেহেতু আজকে আমরা ভাত খাবো না, সেই কারণে লুচিই রান্না করব। আর ওদিকে ঠাকুরের যা ভোগ প্রসাদ হবে, মানে অন্যের ভোগ আজকে তো ঠাকুরকে দেওয়া হয় না,
ওদিকে তালের বড়া, মালপোয়া এই সমস্ত তো করা হবে, তার সাথে ক্ষীর, ছানা, তো সেইগুলো ঠাকুরকে ভোগ দিয়ে আমরাও খাবো।
আর বাবানও বলছে ভাত খাবে না, বাবাও ভাত খাবে না, আর তোমাদের দাদা ভাইয়ের তো পুজো রয়েছে, সেই কারণে আজকে আর ওই ভাত করছি না, নিরামিষ ভাত না উঠতেও চায় না। তো সেই কারণে ভাবলাম যে একেবারে এক পত্তন লুচি করে নিই, সবাই একসাথে খেয়ে নেব। তো এই যে খানিক ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবুও চায়ের বাসনগুলো নামিয়ে নিলাম, আলুগুলো নিয়ে একেবারে সোজা কলতলায় গিয়ে ঝাড়া জলে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। সকাল থেকে মিঠুকে তো বাইরে বার করতে পারিনি, তবে ওর বাটিটা এতটাই নোংরা হয়েছিল যে ওর মধ্যে না নতুন করে খাবার দিতে মোটেও ভালো লাগছিল না। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, আর ওই যে মিঠুকে বাইরে নিয়ে গিয়ে ওর বাটি পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই যে এখন একটু খাবার দিয়ে নিচ্ছি, ন্যাশপাতি টুকরো করে নিলাম, ওকে দিয়ে নিলাম। আর আমার বাবু সোনা তো ঘরে রয়েছে, তো ওর ন্যাশপাতিটা ওকে ঘরে দিয়ে আসলাম। আমার পাখিকে প্রতিদিনই যখন আমি দিই খাবার, তখন কিন্তু তার সাথে বাবুসোনাকেও দিই। আর আজকে তো আর বাবুসোনা সাথে নেই, কিন্তু ওর ঘরে ওর খাবারটা কিন্তু ঠিক পৌঁছে দিয়েছি। যাই হোক, পশু পাখি বলে কথা, আর এত ভালোবাসে ফল খেতে, সে না দিয়ে কি করে খাই বলো। তো এদিকে আমার মিঠু সোনা এই দেখো কত সুন্দর খাচ্ছে, ও ফল খেতে কিন্তু বেশ ভালোবাসে, নাশপাতিটা বেশ কুটুস কাটুস করে খায়। আলুর দমটা কিন্তু আজকে বেশ ঝাল ঝাল করে করলাম, অন্যান্য দিন একটু ঝাল মিষ্টি করি। আজকে এরকম করার কারণটা হলো সারা দিন আজকে বাড়িতে প্রচুর প্রসাদ আসবে, কারণ মোটামুটি সবার ঘরে ঘরেই না গোপাল পুজো হয় আমাদের পাড়াতে, সবাই প্রসাদ দিয়ে যায়, কিছু বাড়িতে নেমন্তন্নও রয়েছে, সেখানেও যেতে হবে। আর তাছাড়া বাড়িতেও তো পুজো হচ্ছে, তালের বড়া, ক্ষীর, ছানা, আদুসা, মিষ্টি, সন্দেশ, এই সমস্ত খেতে খেতে না আর ভালোই লাগবে না, মিষ্টি খেতেই ইচ্ছে করবে না। তো সেই কারণেই একটু ঝাল করে আলুর দম করে রাখলাম। লুচি দিয়ে যদিও বা না খাই, ওই বাটি চামচে করে আলুর দমটা শুধু মুখে খেতে কিন্তু ভালোই লাগবে, সেই কারণেই একটু ঝাল ঝাল করে করে রাখলাম। আমার শাশুড়ি মায়ের হাতে ব্যথা, তাল ঘষতে সে পারবে না, ঘষবে কিন্তু কষ্ট হবে। তাই মাকে বলেছি, মা আমি এদিকে তাড়াতাড়ি করে আমি দুটো লুচি ভেজে বরঞ্চ বাবানকে খেতে দিয়ে নিই, আর তারপর গিয়ে তোমার সাথে সমস্ত কিছু হাতে হাতে গুছিয়ে দেবো। তো ওদিকে না মা আদর্শাটা ভাজতে শুরু করে দিয়েছে, কারণ বেলা হয়ে গেলে তখন ঠাকুরকে অত বেলায় ভোগ নিবেদন দিতে ভালো লাগবে না। তাই মা ওদিকে আদর্শাটা ভাজছে, তারপর এদিকটা সেরে নিয়ে আমি ওদিকে ছট করে চলে যাব। আমার গোপালটা যে খেতে চেয়েছে, সেই গোপালকে অভুক্ত রেখে কি করে আমি ঠাকুর গোপালের কাছে যাই বলো তো?
তো এই যে তোমাদের দাদাভাই আজকের পোশাক পরে রেডি। আর এই ধুতিটা তো মিশো থেকে এর আগে অর্ডার করেছিলাম, তোমাদেরকে এটা দেখিয়েও ছিলাম। কালারটা কিন্তু ভীষণই সুন্দর। আর কেমন লাগছে তোমাদের দাদাভাইকে কমেন্টে জানাতে ভুলো না। চলো দাও কচুরি টচুরি ভাজো।
না, কচুরি আমার ছেলে এনে খেয়ে চলে গেল, আগে জানলে দুটো রেখে দিতাম।
না, দোকান থেকে।
হবে মিষ্টির দোকানেরটা।
হ্যাঁ, মিষ্টির দোকানে সন্দেশ যদি হয়, ও তো সব নিরামিষ।
মিষ্টি দোকানে মিষ্টি যখন দিতে পারো সন্দেশ দিতে, আরে ইয়ার কি দিচ্ছ?
পেঁয়াজ রসুন হয় নিরামিষ তো।
গোপাল গোপাল কচুরি মচুরি খেতে পারে? সবে হয়েছে।
না না, কিছু খাবে না। বয়সটা খুব একটা কম তা তো না।
সব সব গুছানো হয়। আমি শুধু ঘট পাতবো কিনা সেটা ঘট পাতে না দেখ।
না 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 না, ঘট নেই।
না, গোপালের ঘট বাঁধে না তো।
ঘটে খেতে এটা কমপ্লিট আছে।
হুম, হ্যাঁ, ওই তো এটা খাওয়া যাচ্ছে, এটা করে নিয়ে দিয়ে যাবে।
আমার কমপ্লিট গুছানো। আমার গোপাল দেখিস কি সুন্দর আমার ভাই।
তো ভালোই তো ভাজা হচ্ছে। সুজি দিয়েছিলে মা? এমনি ময়দা দিয়ে? আমি আসছি, তুমি ওটা করো। ওগুলোকে খেতে দিলাম।
এই দেখো একটা তাল কিনে এনেছে তোমাদের দাদা ভাই। তালটার দাম কত নিয়েছে জানো? আশি টাকা, তিন আটির তাল এটা। এই সময়টাতে তালের ভীষণ দাম হয়।
হ্যাঁ, আমাকে তাই বলছে।
ভাদ্র মাসে যেমন জন্মাষ্টমীর জন্য তালের বড়া, সেটার জন্য তো একটা দাম হয়ই, তার উপরে আবার কিন্তু ওই যে বারের পুজো হয়, বারের পুজোর সময় কিন্তু তাল অনেকেই দেয়, যেহেতু এটা এই মাসের ফল, তো বছরের ফল সবসময় ঠাকুরকে নিবেদন করা হয়, এই কারণেও কিন্তু ভাদ্র মাসে তালের দামটা ভীষণই হয়। তো যাই হোক, আমাদের গোপুসোনাকে তালের বড়া তো খাওয়াতেই হবে, যে দামই হোক না কেন। তো বেশ সুন্দর একটা তাল কিন্তু তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। এগুলোকে কি বলে জানো? আমার শ্বশুরমশাই তো মজা করে বলছে হেঁড়ে তাল, জানি না, তবে কালো তাল আমরা বলি। আর এই কালো তাল নাকি ভীষণ ভালো হয়, লালচে যে তালগুলো হয় সেগুলো নাকি তেতো হয়, আর এই কালো তালগুলো ভীষণ ভালো হয়। তো আমিও আমার বাপের বাড়িতে দেখেছি ঠিক এইরকম কালো তাল দিয়েই তালের বড়া বানায়, এবং আমার শ্বশুর বাড়িতেও তাই। তো বেশ সুন্দর তালটা, খোসা ছাড়ানোর সাথে সাথেই একটা মিষ্টি গন্ধ নাকে চলে আসলো। তালের এই গন্ধটা না ভীষণ ভালো লাগে, কিন্তু তালের বড়া খেতে আমি মোটেও পছন্দ করি না, একটুকু না। আমার কাছে যেন ওই তালের বড়া আর কলার বড়া একই রকমই লাগে, মানে একদমই ভালোবাসি না যাকে বলে, তালের বড়া একদমই পছন্দ করি না। তো যাই হোক, দেখো তালটা কত সুন্দর, বলেছিলাম না তিন আটির তাল, ঠিক তাই ভেঙে দেখছি তিনখানা আটিই রয়েছে। তো চলো এটাকে এবার সুন্দর করে এই জালি থালার মধ্যে ঘষে নিই। এই দেখো এই ঝাঁঝরি থালাটাতে তিনটে আটি একদম সুন্দর করে ঘষে নিয়েছি। আর যেটুকু তালের পাল্প হয়েছে বেশ কিন্তু অনেকটাই। তো আমাদের ক্ষীর করা হয় না, আমাদের শুধু তালের বড়াটাই করা হয়, তো এটা দিয়ে যথেষ্ট পরিমাণে তালের বড়া করা হয়ে যাবে। তো এই দেখো সমস্ত গুছিয়ে নিয়েছি। আমরা কিন্তু ময়দা দিই না, আটা দিই, তার সাথে নারকেল কোড়া, একটু সুজি আর অল্প একটু দুধ আর জল, এই সমস্তটা দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এটাকে ফেনিয়ে নিতে হয়, তাহলে বড়াগুলো খুব সুন্দর হয়। আর এক একটা জিনিস, মৌরি আমরা দিই না, মৌরিটা কিন্তু অ্যাভয়েডই করি, কারণ আমার বাবান পছন্দ করে না। আর আমার গোপালটা যদি খেতে না পারে, সে যদি পছন্দ না করে, তাহলে আমার গোপু সোনাটাও কিন্তু পছন্দ করবে না।
তো এই যে এবার ছোট ছোট করে বড়ার আকারে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। যা ব্যাটার আমি করেছিলাম তাতে করে কিন্তু অনেক বড়া আমি ভেজে নিয়েছি, আর এতক্ষণ বসে থেকে না কোমরটা বেশ ধরে গেছে। তো এই দেখো আমার তালের বড়া একদম রেডি। আর তার সাথে এখানে রয়েছে আদসা, ক্ষীর এবং ছানা, ওই যৎসামান্য যতটুকুনি পেরেছি ঠাকুরের জন্য জোগাড় করে নিয়েছি। আজকে গোপুসোনাকে মা স্নান করিয়ে নতুন জামা কাপড় পরাবে। অন্যান্য দিন তো আমিই নতুন জামা কাপড় পরাই, তো আজকে মাকে বললাম মা আজকে গপুকে তুমিই পরাও। তো একটা নতুন জামা গপুর জন্য আনা হয়েছে, আর আমার গোপু সোনা সেই জামাটা পরবে। তো এই যে মা এখন স্নান করিয়ে নিচ্ছে। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম जानकी वल्लभम। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम। এই দেখো আজকের শুভ জন্মদিনে আমার গোপাল সোনা নতুন জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমার গোপু সোনাকে জানাতে ভুলো না। আমার গোপু যেন সববার মনের মনস্কামনা পূর্ণ করে, সাথে আমারও।
ঘড়িতে এখন বাজে ঠিক সন্ধে সাতটা। রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আসলে দিদির বাড়িতে মানে রুবিদির বাড়িতে আজকে গোপাল পুজো, তাই আমাদের বাড়ির সব বাড়ি নেমন্তন্ন, কিন্তু বাড়িতে তোমাদের দাদাভাই নেই, পুজো করতে গেছে, এদিকে বাবা মা রয়েছে, তো মা আর যেতে চাইলো না, আমি আর বাবান দুজন মিলে যাচ্ছি। তো দিদির বাড়ির থেকে আবার যেতে হবে আর এক কাকিমার বাড়িতে। এই বাড়িতে মানে প্রতি বছরই আমাদের গোপাল পুজোর নেমন্তন্ন থাকে, তো সেখানে তো মিস করা একদমই যাবে না। আর দিদির জন্য বাবা ওটা নিয়ে আয়, প্রসাদের কোটোটা। দিদির জন্য প্রসাদ নিয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমাদের প্রতিটা পুজো মানেই দিদি আসবে, কিন্তু দিদির নিজের বাড়িতে পুজো দিদি কি করে আসে আর আমরা সেটা আশাই বা করবো কি করে যে দিদির বাড়িতে পুজো, দিদি সব সামলে আমার বাড়িতে আসবে। তো সেই জন্য দিদির জন্য এই যে এখানে একটু প্রসাদ নিয়ে নিয়েছি, দিদিকে দিয়ে দেবো। আর চলো দিদির বাড়িতে গিয়ে তারপর আবার ভিডিও করছি।
কি সুন্দর করে দিদি সিংহাসনটা সাজিয়েছে, একদম বেলুন টেলুন দিয়ে, গোপুসোনার জন্মদিন বলে কথা। আর সারা দিন ধরে ঠাকুরের ভোগ রান্না করেছে, সমস্ত কিছু উপাচার দেখো জোগাড় করেছে, কত সুন্দর করে গুছিয়ে নিয়েছে, তাই না?
ঘন্টা বাজে নাকি দেখলাম।
নিচ্ছে কিন্তু গানে অর্ধেক ভোজন হয়ে গেছে,
স্মেল নিচ্ছে দেখ। কি করছো বকাই? এ বকাই, এবার মিষ্টি দেয়নি মামা।
ওর অর্ধেক ভোজন হয়ে গেছে।
বাবা মিষ্টি খাওয়ার জন্য মিষ্টির গন্ধ পেয়েছে,
দেখ দেখ কিরম শুকছে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেটের আওয়াজ দেখো, প্যাকেটের আওয়াজ।
প্যাকেটের আওয়াজ। বাবা
এ ভাই এনে মিষ্টি নে, মিষ্টি, এই যে মিষ্টি, এই যে মিষ্টি।
ও শুনবে মিথ্যে কথা কও।
না ও তো গন্ধ পেয়ে গেছে, ওই যে মার কাছে, মার দিকে তাকাচ্ছে ও।
খাবো আমি।
এই তো ছবি তোলা গেছে।
বাবা দেখো, কারণ ঘরোয়া জিনিসপত্র একটু ইয়ে হয়,
বাকাই।
হ্যাঁ, হুম, লোকে অনেক কিছু পছন্দ করে, বলে তোমার কাজকর্ম দেখতে ভালো লাগে
অনেকে দেখে না, গুছানো দেখে, অনেকে অনেক কিছু দেখে। হুম, হ্যাঁ, অনেকে এই কাজগুলো দেখে গুছিয়ে গুছিয়ে করে, অনেকে ঘর গুছানোটা করে।
করে। ওই যে বলে, যখন বলে যে তোমার কাজ দেখে অনেক কিছু শিখি, তখন কত ভালো লাগে বলো তো,
হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো লাগে, অনেক অনেক।
যে যাক মানুষকে একটা কিছু তো মেসেজ দিতে পারছি।
কত সুন্দর করে দিদি নিজের মনের মতন করে একদম ঠাকুরের আসনটা গুছিয়ে নিয়েছে। সারাদিন ধরে কত কিছু বানিয়েছে ঠাকুরের ভোগের জন্য, খিচুড়ি, পায়েস, ভাজা, লুচি, তালের বড়া, চাটনি, তো অনেক কিছু দিদি কিন্তু সারাদিনে টুকটুক করে গুছিয়ে নিয়েছে। তার সাথে রিমিও ছিল।
একটা ফুল টুল কিছু দিও।
জয় গোপাল। জয় গোপাল।
জয় গোপাল।
একটু কীর্তন করো বা তারপরে করছি।
হুম,
তোমরা গীতা পাঠ শুনেছো আজকে?
না,
শোনোনি, আমার শোনা হয়ে গেছে। যাই হোক, কীর্তন করি তাহলেই হবে।
হুম,
নটা বাজে, দশটা বাজে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
আজকে সারাদিন ওই খেয়েছি, ওই রকম লুচি খেয়েছি, ফল প্রসাদ খেয়েছি, ওই জন্য আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, সারাদিন তাই হয়।
ওই অল্প একটু ভোগের প্রসাদ দাও ব্যাস।
নাড়ু তো খাবে, গোপালের নাড়ু খাবে না?
নাড়ুও খাবো না ও দিদি, আমি নাড়ুও খাবো না। আমি প্রচুর মানে মিষ্টি আমি খেতে পারছি
আমাকে নাড়ু না, আমি নাড়ু খাই না।
আমাকে খাও, আমাকে খাও, দেখবো মিষ্টি লাগবে না।
না।
সব হচ্ছে নোনতা।
বালাই শাক একটা ভালো ননদ পেয়েছি, তাকে আমি কি করে খাই?
হ্যাঁ, সকাল থেকে উপোস, কিচ্ছু নেই শরীরে।
আমাকে নাড়ু দিও না, নাড়ু খাই না।
বাবা তুমি নাড়ু খাবে না শোনা?
তুমি আমাকেও নাড়ু দিও না। ওই যে বললাম আমাকে একটু প্রসাদ দাও ব্যাস দিদি, একটু একটু, কিচ্ছু না, আমি খেতে পারছি না আজকে।
সব মিষ্টি, মামি মিষ্টি খেয়ে খেয়ে বড় হয়ে গেছে। মামিকে ভোগের প্রসাদ দাও।
এই নাড়ুটাই আমাকে অন্যদিন দিলে মানে আমি একদম।
আমি ওখান থেকে আলাদা করে আলুর দম নিয়ে আসছি।
একটা এখানে তুলে দাও, এই যে
বাবা দুটো দিয়ে দিয়েছে, নাড়ু খাবো।
খাও না, খাও না,
দিদিকে বললে দিদি তোলে না।
এই তো দিয়েছি তো। দেখো
এই তোরা কি করছিস এখানে আমাকে?
এটা ভালো কাজ করেছে কিন্তু, বেশ। পাশে যে থাকবে, পাশে যে
না তোমাকে দিই, তোমাকে দিই, তোমাকে দিই,
তুমি আগে খাতো।
খাবো তো।
না না, তুই আগে।
এই তো খাবে খাবে।
হ্যাঁ, সন্দব লবণই দেয়, ভোগের সন্দব লবণ দাও।
দুবারই দিয়েছি, দুবারই দিয়েছি প্রভুটা, দুবারই দিয়েছি। ডালটাও দিয়েছি, ডালের মধ্যেও দিয়েছি, চালের মধ্যেও দিয়েছি।
তাহলে চলো, এই যে প্রসাদ নিয়ে এসেছিলাম, আবার দিদি প্যাকেটে ভরে মানে কোটোয় ভরে প্রসাদ দিয়ে দিল মা বাবার জন্য। তাহলে চলো দিদি, চলে গেলাম।
টাটা, ভালো থেকো, আবার এসো।
হ্যাঁ টাটা। কবে যাবে আবার? কবে যাবে আবার?
আমি বুধবারে, বুধবার বললাম, বুধবার যাবো,
বুধবার।
আচ্ছা ঠিক আছে, টাটা
একটু দরকার আছে, যাবো। সবাই টাটা করে দাও।
টাটা।
টাটা সবাই, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে চলো। দিদির বাড়ি থেকে বাড়িতে এসে প্রসাদটা মায়ের কাছে রেখে চলে এসেছি আবার কাকিমার বাড়িতে। সেই গোপাল মনে আছে? আমাদের বাড়ির মায়েদের যখন অঙ্গরাগ হলো, এই গোপাল আমাদের বাড়িতে গিয়েছিল এবং তারও অঙ্গরাগ হয়েছিল। তোমাদেরকে তো দেখিয়েছিলাম তার অপরূপ রূপ। আজকে দেখো তার জন্মদিনে কেমন সুন্দর সেজে উঠেছে। কাকিমা প্রতি বছরই গোপাল পুজো করে এবং সুন্দরভাবে সাজায়, খুব ভালো লাগে জানো তো। তবে চলে এসেছি কাকিমার বাড়িতে। এবার কাকিমার বাড়িতে খানিকটা সময় কাটিয়ে প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লাগলো, তবুও তোমরা মতামত জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় যে প্রতিদিন আমি থাকি। তাহলে আজকের মতন এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন টাটা। আগামী দিন আসছি নতুন কোনো একটি ব্লগের সাথে। জয় গোপাল।